আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের সামনে যে রোগটি নিয়ে আলোচনা করব এটা হলো পিত্তথলির পাথর। তো আমার এই গোলাম মাওলা ভাই শরীয়তপুর চেম্বারের রোগী, তো উনি অনেক দিন যাবৎ এই পিত্তথলি পাথর নিয়ে ভুগতেছেন। তো যে কোনোভাবে আমাদের এখানে All-Care হোমিওপ্যাথিতে সন্ধান পেয়ে এখানে চিকিৎসা নিতে আসছেন। চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছেন। এটা হলো আজকের নতুন রিপোর্ট। তো আলহামদুলিল্লাহ এই রিপোর্টে সম্পূর্ণ সুস্থ আছেন, আলট্রাতে সম্পূর্ণ সুস্থ আছেন। তো আমরা কিভাবে গোলাম মাওলা ভাই সুস্থ হলো, কীরকম সময় লাগলো, এই সম্পর্কে একটু ভাইয়ের কাছে জানবো। জি গোলাম মাওলা ভাই, আপনার নামটা বলেন।
বলেন দাদা। মোহাম্মদ গোলাম মাওলা হাওলাদার।
আমাদের এখানে চিকিৎসা কিভাবে জানলেন আপনি?
লোকের মারফতে জানতে পারছি।
মানে অন্য পুরাতন রোগীর মাধ্যমে জানতে পারছেন যে এখানে হোমিও ভালো চিকিৎসা হয়।
জি,
আচ্ছা, আপনার আগের রিপোর্ট ছিল পিত্তথলিতে পাথর, এটা কোন জায়গায় করছিলেন?
হ্যাঁ, কেজি হাসপাতাল, কেজি হাসপাতাল, এই যে ইয়ে দক্ষিণ খান, হ্যাঁ কেজি হাসপাতাল।
পিজি হাসপাতালে। কেজি কেসি কেসি দক্ষিণখান, ওটা কেসি হাসপাতাল। আচ্ছা, তো ওটাতে পিত্তথলিতে পাথর ছিল। তো আল্লাহর রহমতে এখন ওষুধ খাওয়ার পর যে আল্ট্রাসাউন্ড করলেন, এটাতে তো আল্লাহর রহমতে পাথর নাই।
না,
তো ডাক্তারে কি বললো?
উনি বললো আপনি কি কেমন করে আপনি এই যে ভালো হলেন অপারেশন ছাড়া? আমি বললাম ফাইজুল ইসলাম ডাক্তারের homeopathy ওষুধ খেয়ে ভালো হয়েছে।
ওষুধ খায় সুস্থ হয়েছেন আল্লাহর রহমতে। তো যাক, আল্লাহ ভরসা। অনেক মানুষ জানে না যে হোমিওর মাধ্যমে পিত্তথলির পাথর ভালো হয়। তো আমি জানাতে চাই যে আল্লাহর রহমতে অপারেশন ছাড়া পিত্তথলির পাথর সম্পূর্ণ নির্মূল হয়। তো আশা করি সবাই চিকিৎসা নেবেন, হোমিও চিকিৎসা নেবেন, পিত্তথলি আল্লাহর রহমতে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, কোনো অপারেশন ছাড়া, বিনা অপারেশন ছাড়াই পিত্তথলির পাথর মুক্ত হবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আরো ভালো সেবা দিতে পারি। আসসালামু আলাইকুম।